হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা সকাল সকাল পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি। দেখো মোটামুটি এখন বাজে 8টা। তো বন্ধুরা হঠাৎ দেখছি পায়রাগুলো আমার উড়ে নেমেছে। হঠাৎ দেখছি কার একটা পায়রা চলে এসেছে আমার ঝাঁকের সাথে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা ম্যাড্রাস পায়রার বাচ্চা এটা। তো বন্ধুরা দেখো পুরো সেম টু সেম আমার এই বাচ্চাটার মতন দেখতে দেখো। তো বন্ধুরা এটার মতন পুরো সেম টু সেম, ওটা কিন্তু একদিকে পিলাঙ্কা চোখের একদিকে হলদে চোখের আছে। তো বন্ধুরা একদিকে পিলাঙ্কা চোখের একদিকে কালো চোখের আছে। তো বন্ধুরা ওই পায়রাটা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার লফট বন্ধ আছে। আমি সকালবেলা পায়রাগুলোকে সব ছেড়ে দিয়েছিলাম। দেখো হঠাৎ দেখছি আমি ছাদে উঠে পায়রাগুলো নেমেছে কি দেখছি, তারপর দেখছি ওর সাথে একটা পায়রা নেমেছে। তো বন্ধুরা চলো, তো বন্ধুরা ধরার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো এইটা কিন্তু আমার বাচ্চা পায়রা, আর এটাও এসেছে। আর ওটা একটু দেখো তোমরা ভালোভাবে দেখো, একদিকে পিলাঙ্কা চোখে একদিকে কালো চোখের, ঠিক আছে। তো বন্ধুরা ও নামবে ওকে, তো বন্ধুরা ও নামবে, ওর মনে হয় জল টেস্টটা পেয়েছে পায়রাটার। তো বন্ধুরা চলো আমি খাওয়া দেবো। তো বন্ধুরা ধরার চেষ্টা করবো, যদি নাবে তাহলে ভালো, আর যদি না নাবে আর কি করার আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বসে আছে, আমি কাছে গিয়ে ভিডিও করছি কিন্তু দেখো, আর সব পায়রা দেখছে খালি আমি কি করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লফটটা খুলে দিয়েছি, তার মধ্যেই সঙ্গে সঙ্গে সব পায়রা লফটের মধ্যে ঢুকে যাচ্ছে। কিন্তু লফটের মধ্যে ঢোকালে হবে না, পায়রাগুলোকে ডেকে খাওয়া দিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো লালমোহনের পাশে ওই বাচ্চাটা বসে আছে। তো বন্ধুরা দেখো আমার সব পায়রা লফটে ঢুকে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো সেম টু সেম, দেখো দুটোকে একই দেখতে হয়। দেখো তোমরা ভাববে যে আমারই পায়রা না, বন্ধুরা আমার পায়রা না। তো বন্ধুরা এই যেই ম্যাড্রাস বাচ্চাটা এসেছে ওর একটু ন্যাজে চিটে চিটে দাগ আছে। তো বন্ধুরা আমি এখানে খাওয়া দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সব পায়রা ডাকাডাকি করছে, আর সব পায়রা লফটের মধ্যে ঢুকে গিয়েছে, খালি একটা ম্যাড্রাস পায়রা ঢুকে নে, আর ওই পায়রাটা আছে ওপরেই বসে দেখো। তো বন্ধুরা চলো আমি খাওয়া দেবো, খাওয়া দিয়ে তারপর দেখছি। তো বন্ধুরা ম্যাড্রাস একটা পায়রা চলে গিয়েছিলো, ম্যাড্রাস পায়রা। তো বন্ধুরা জানি না কে ধরবার চেষ্টা করেছিল। তো বন্ধুরা ন্যাজটা মুছে গিয়েছে, ধরবার চেষ্টা করেছিল কিন্তু ধরতে পারেনি, ন্যাজটা পুরো উঠে গিয়েছে, এমনভাবে ধরতে গিয়েছিল। তো বন্ধুরা দেখো সব পায়রা লফটের মধ্যে ঢুকে গিয়েছে। তো বন্ধুরা দেখো নামছে খাবার জন্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নেমে পড়েছে, আমি কিন্তু অল্প খাওয়া দিয়েছি। তো বন্ধুরা দেখো আমি যেটা বলেছিলাম ন্যাজে চিটে চিটে এ আছে কালো কালো কালারের দেখো। তো বন্ধুরা এটা ম্যাড্রাস পায়রার বাচ্চা একটা, ঠিক আছে, ফুলশিরার দিক দিয়ে উঠছে। তো বন্ধুরা আমার সব পায়রা বেরিয়ে পড়ছে আলতে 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 আলতে। দেখো সব পায়রা ডাকছে। তো বন্ধুরা খাচ্ছে, পায়রাটা মনে উড়ছিল, কার পাট্টা পায়রা। তো বন্ধুরা দেখো আমার গিরিবাজ নটটা কী করছে।
তো বন্ধুরা ওর পেছনে ডেকেই যাচ্ছে। তো বন্ধুরা চলো ধরার চেষ্টা করবো, ধরতে পারলে ভালো, আর না ধরতে পারলে কী আর হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভয় খাচ্ছে। তো বন্ধুরা ধরতে গিয়েছিলাম, ধরতে পারিনি, উড়ে গিয়েছিল ভয়েতে, কাছে গেলেই উড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো খাচ্ছে, কিন্তু আমার পায়রা অনেকটা ভয় খেয়ে গিয়েছে, ধরতে গিয়েছিলাম। তো বন্ধুরা সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরছে।